সকালবেলা মাছ নিয়ে এসেছি, বোয়াল মাছ কাটুম, সেই জন্য ছাদে নিয়ে এসেছি।
দিদি ধরবো ধরবো
ধরো না, দাঁতে লাগবো। সেই নিয়েছে, সেইটি কাটুম। বোয়াল মাছ তো ধরতেই হয়।
উ উ ছোট ওটার
কেটে নি, পেঁপে পাতা দিয়ে একটু ঘষুম, পেঁপে পাতা ছিঁড়ে নি।
কামড় দিব।
পেঁপে পাতা দিয়ে ঘষলে পরিষ্কার হয়, যেভাবে ঘষে নি।
আমার ফোন দাও। এই যে বোয়াল মাছ পেঁপে পাতা দেয় করলে পরিষ্কার হয় বেশি না? যে এই যে আমার বাবা দাঁড়িয়ে রয়েছে। হ বাবা মাম, হ্যাঁ হ্যাঁ আহ আহ রান্না করলে খায় না, ওখানে খেবানি
রান্না করে বেজে দি মানে তোমার, হ্যাঁ বেজে দি মানে খেয়ে
খেয়ে। বসো বসো, হ্যাঁ বসো, বসে দেখো, হ দেখো দেখো দেখো।
পরিষ্কার হয়ে
এই পেঁপেটা পাকেও না, কোনো কিছুই না, এটা অনেক বড় হয়েছে তাও পাকে না।
শীত দিয়ে
হ্যাঁ শীত দেখে
শীতের কারণে ফুল ধরে না, ফল ধরে না, পাকে না।
পয়সা না, সমস্যা নাই। মাছের মধ্যে এই যে এইটুকু হয়েছে, বেশি বড় আসাল না, ছোটই। কাটা শেষ হয়েছে মাছ। এই যে আমার বাবা দুষ্টামি করে দেখে হালকা বোকা দিছি, তাই চুপ করে বসে রয়েছে, তো রাগ করে অভিমান করছে। বাবা অভিমান করছো না? হ্যাঁ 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 হ্যাঁ।
এই চলো যাই। হ্যাঁ।
মাছ কেটে ধুয়ে আমি রেখে আসছি নিচে, আবার ছাদে আসছি পূর্ণ নিয়ে। তো সিম গাছে সিম দুইটা একটা আসছে কিনা আমি দেখার জন্য আসছি। গাছের সিম ঘরে আছে সিম কয়েকটা, তো গাছের সিম আলাদাই একটা আনন্দ, নিজের হাতের গাছের সিম। তো সিম নেই, মাত্র আসতেছে। ওই জাংলা ঝাঁকাইতেছে, ওই যে ওই জাংলা ঝাঁকাইতেছে। বাবা ভাঙবো তো, ঝাঁকায় না, মাথার উপরে পড়বো কিন্তু। হ্যাঁ ঝাঁকায় না, দুষ্টুমি করতেছি। তো এদিক দিয়ে কেবল ফুল আসতেছে, এই যে নতুন নতুন আর কি ডগা ছাড়ছে আর নতুন নতুন ফুল আসছে এদিক দিয়ে। ও জাংলা ঝাঁকাইতেছে, ঝাঁকাইলে তো পড়ে যাইবো বাবা। ওই যে ওইদিকে একটা দুইটা বড় হয়নি, মাত্র এই আসতেছে। মাছ আর এগুলো তোলা যাইব না। আশায় আসছিলাম 4-5টা সিম যদি গাছেরটা পাইতাম। তো বোয়াল মাছ আছে আজকে, গাছের সিম দিয়ে রান্না করতে চাইছিলাম, তো নেই যেহেতু চলে যাই আর কি, যখন বড় হইব তখন নিব। এই যে দিক দিয়ে আসতেছে ভালোই একটা একটা, যেদিকেও একটা আসতেছে। ওই যে মাছরাঙা পাখি আসছে তো আজকেও, সেইটাই দেখে ওই যে ওইদিকে যাইতেছে, ওই যে ওই দিনের মতো লাল ঠোঁট নীল পাখা, পাখনা নীল, মাথাটা আবার কালো, কালো না ব্রাউন কালার। এই যে মাছের জন্য বসে থাকে এখানে। তো পূর্ণবাবু দেখবো মাছ, পাখি, বিড়াল, মুরগি এসব কিছু। মাছ তো আর এখানে নেই, শুধু পাখিতেই দেখি। অল্প জল, হয়তো বা এখানে মাছ আছে সেই জন্যই বসে থাকি। চলো এখন নিচে যাই, সবজি কেটে নিই, রান্না করুম, বেলা হয়ে গেছে। তো মাছ আনলে ওই দিনকে এমনিতেই একটু সারা যায় না, বেলা হয়ে যায়। তো সকালের খাবার আমি খাই নাই এখনো, তো স্নান করে পূজা টুজা দিছি। তো মাছ আনাতে আমি আবার শুধু মাছটা নিয়ে ছাদে এসে কেটে নিলাম। শীতের মধ্যে মাছ কাটতেও কষ্ট, হাত টাত একদম বরফের মতো হয়ে জমে যায়। তো যাই হোক, নিচে যে সবজি টবজি কাটি। তো কি রান্না করুম, বোয়াল মাছ দিয়ে দেখি আনছে, আলু আনছে, বেগুন আনছে। তো কালকে আনছিল ধনে পাতা, ওগুলাও আছে। তো এখন তো এই গাছে ফুলও নেই, ফুল ছাড়াই পূজা দিই আর কি করুম। এত শীতে ফুল ফুটে নাই, যে কলি আছে তবে ফুল কলিগুলো বাড়তেছে না, মানে বড় হইতেছে না। আর এই গাছেও তো ফুল সব ঝরে গেছে, পাতা আসছে নতুন, তো নতুন পাতা থেকে আবার একটু একটা একটা আর কি ফুল দেখা যাইতেছে। হয়তো বা শীত কমলে অনেকটাই ফুল আসবো।
কেমন করতেছে দুষ্টু, জানি না আজকে রোদ উঠবো কিনা। কয়েকদিন যাবত এই একই অবস্থা, তো 15 দিনের বেশি হয়ে গেল এই একইভাবে আর কি। এত এইভাবে চলে না, একটা দুইটা দিন আবার একটু রোদ থাকলে ভালো লাগে। বেশি শীতে মানে শরীরও অসুস্থ হয়ে যায়। ওইদিকে মুরগি আছে, ওগুলো আবার দেখতে গেছে। ওই যে কোথায়, ওই পাশে, ওই যে পাশে কুকুর আছে, একটা মুরগি আছে ওই দিক দিয়ে। কুকু। তো সাজনা গাছে ফুল তো ভালোই বড় হয়েছে, লাল লাল হয়েছে, এই যে সুন্দর। জানি না সাজনা থাকবো কিনা, আশা করি থাকবো। গাছের তা হয়তো বা তুলতে পারো, ভগবান যদি চাই, যদি ধরে থাকে রান্না করতে পারো। তো আগে আশা করা ভালো না, যে ফুল যেহেতু সেই জন্য নিজের গাছ ফুল, সেই জন্য আশা হয় আর কি। নিচে যাই পরে ধরে বেঁধে নিয়ে যাই, এদিকে আবার বেলা হয়ে যায় রান্নার। সদাই আনছে পেঁয়াজ, রসুন, এখানে আদা, আদা আনতে বলছিলাম, আদা শেষ হয়ে গেছিলো, ওই পূর্ণ বাবা এসে পড়ছে। গোলালু আনতে বলছিলাম, বেগুন নিয়ে আসছে। এখনকার দিনে বেগুন ভর্তা, বেগুন ভাজি ভালো লাগে, তরকারিতে দিলেও ভালো লাগে। কি দিয়ে কি রান্না করুম কও?
বোয়াল মাছ যেটা যায় না, আলু, বেগুন, টমেটো এগুলো নাকি জানি না, রান্না খালি বাবার জিগা বাপি কি রান্না করবো খাবো।
ফুলকপি আছে তো। বাবা কছে কি রান্না করুম, কি রান্না করুম, কি দিয়া কি রান্না করুম বলো। ওই যে এখানে এতটুকু মাছ হয়েছে, এখানে মাথা চাপা কাটা, আর এখানে মাছের পিস। আমি সবজিও কেটে নিলাম। চচ্চড়ির জন্য আমি মূলা কেটে নিছি, আলু, বেগুন আর সিম। তো এগুলো দিয়ে আমি চচ্চড়ি রান্না করুম, মাছের মাথা কাটা এসব কিছু দিয়ে। আর এখানে আমি মাছের যে পিস এগুলো দিয়ে আমি একটু ঝোল রান্না করুম, আলু, বেগুন আর ফুলকপি দিয়ে। রান্নাও বসিয়ে দিই, বেলা হয়ে গেছে অনেক। তো আমি মাত্র খাইলাম সব কিছু গুছিয়ে, বেলা বাজে 12টা। রান্না একে একে একটা একটা করে বসিয়ে দিই। প্রথম আমি চচ্চড়ির সবজিটা দিয়ে দিছি লবণ দিয়ে ভাপ দেওয়ার জন্যে। তো এটা আমি প্রথম ভাপ করে নিই, লবণটা মিশিয়ে দিই। ভাপ দিয়ে না আমি ভাপ হইতে এটা আমি মাছটা ওদিকে মাখিয়ে নিই। এখানে নিয়েছি চচ্চড়ি মাছ, আর এখানে নিয়েছি আমি ঝোলের মাছ। একটা পিস আমি যে রেখে দিলাম আলাদা, পূর্ণর জন্য একটু ভাজি করুম হলুদ দিয়ে, হলুদ আর আদা দিয়ে। প্রথমে আমি লবণ দিই সব মাছে, হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, সামান্য একটু আদা দিলাম বাবুর মাছে, আর একটু তেল দিয়ে দিয়ে মাখিয়ে নিব আমি সব মাছগুলো। বোয়াল মাছে তেল না দিলে ভালো লাগে না, তেল দিলে কি মানে অতটাই হয় না, মানে কাটাগুলো তো ফুটে বোয়াল মাছের, সেই জন্যে একটু তেল দিয়ে দিই। তো তেল দিলে খাইতে ভালো লাগে বড় মাছ যেহেতু, আর মানে ফুটবো না মাছগুলো। আর মাখিয়ে নিই সবগুলো। বাবুটা আগে মাখানো উচিত ছিল, হাতে আমার মরিচের আর কি গুঁড়ে লেগে গেছে, তো হাতটা একটু ধুয়ে নিই। না বাবুর মাছটা মাখিয়ে নিই। তো ওরে আমি একটা ভাজি করে দেবো, মাছ ভাজি। বোয়াল মাছে কাটা নেই, মাঝখানে শুধু একটা কাটা, তো এগুলো বাচ্চারা মানে খাইতে পারে, খাইতে একটু সুবিধা আর কি। এক সাইডে রাখি। চচ্চড়ির সবজিটা আমি নামিয়ে নিছি, ঝুড়ির মধ্যে ঝরা দিছি। তো প্রথমে আমি চচ্চড়ি রান্না করুম, সেই জন্য আমি চচ্চড়ি মাছটা ভাজি করুম আগে। তো এই মাছের মধ্যে আমি একটু জিরের গুঁড়ে দিয়ে দিলাম, তো জিরের গুঁড়ে দিতে ভুলে গেছি, তো সামান্য একটু জিরের গুঁড়ে দিয়ে দিলাম। তো জিরের সাথে গুঁড়ের সাথে আমি মাখিয়ে নিই মাছটা আবারও। এদিকে আমি কড়াইও বসিয়ে দিছি, কড়াই গরম হইতে থাক। তেল দিয়ে দিই কড়াইতে, গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। আমি সামান্য একটু জিরা গুঁটা দিয়ে দিলাম তেলে। প্রথমে আমি বাবুর মাছটা ভাজি করে উঠে নিই, পরে আমি চচ্চড়ি মাছটা ভাজি করে নিব। তেল দিয়ে দিচ্ছি, তারপরেও কেমন শব্দ হইতেছে, ভয় লাগে এই বোয়াল মাছ। তারপর যে আর অনেক অনেক মাছ আছে যে এগুলো মানে হয় তেলে দিলে ফুটে, পাঙ্গাস, তারপর কি যেন বলে পাপ্পা মাছ, এসব কিছু আর কি। তেলে দিলেই কাটায় কাটায় ফুটে, শব্দ হয়, ভয় লাগে এগুলো মাছতে। বাবুর মাছটা ভাজি হয়ে গেছে, আমি উঠিয়ে নিই। তেলের মধ্যে দিয়ে দিই মাছের কাটা পাপা এসব কিছু। ঢোকরা মেটে বোয়াল মাছের চচ্চড়ি খুবই স্বাদ লাগে, মাছটাই স্বাদের, ভালো লাগবে না কেন, মাছটাই ভালো। নদীর মাছ, আরো আমাদের এখানে নদীর মাছ পাওয়া যায় না। মাছটা ভাজি করা হয়ে গেছে, নামিয়ে নিই। এই তেলের মধ্যে আমি চচ্চড়ির সবজি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে রান্না করুন, হলুদ মরিচ লবণ আদা সব কিছুই দিব।
কাঁচামরিচ দিয়ে দিলাম। এই চচ্চড়ি তো অনেক সময় রান্না করলাম, এই চচ্চড়ির মধ্যে মাছগুলো ছেড়ে দিয়ে দিই। আদা তো দিয়ে দিছি, হলুদ মরিচ সব কিছু, লবণ। তো মাছের সাথে একটু রান্না করি। চচ্চড়ি রান্না শেষ, আমি একটু জিরা বাটা আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। তো এটার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিই। চচ্চড়ি নামিয়ে নিছি। চচ্চড়ি নামিয়ে আমি মাছটা তুলে দিয়ে দিছি, ঝুলের মাছ। মাছটা ভাজি করে উঠিয়ে নিই। পূর্ণবাবু বোয়াল মাছ ভাজি খাইতেছে, এই যে নিয়ে গেল। বাবা আমি খাই দিই, কাটা পাইছে, মাঝখানে কাটা আছে একটা একটা। টেবিলের উপর নামাও, এখানে নামাও, এখানে নামাও, হ্যাঁ নামাও। না, মাছটা পছন্দ করে, অনেক সময় খাই অনেক সময় খায় না, মন মতলবই। তো এই বোয়াল মাছটা ভালো বাচ্চাদের জন্যে, খাই তো ভালো, ভিতরে নরম, এই যে কাটা নেই, পুষ্টিকর। আসলে এই বয়সে মাছ মাংস একটু একটু খাওয়া দরকার, মাংস মাঝে মাঝে আর মাছটা প্রতিদিন একটু করে আসলে খাওয়া দরকার। মাছের সাথে সাথে আমি ফুলকপিও ভাজি করে উঠিয়ে রাখছি, এই হলুদ মরিচ মশলা টশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আদা দিয়ে তেল দিয়ে। আর এই সাইডে বেগুন আছে, এই বেগুন আমি আর কি ভাজি করে উঠিয়ে রাখছি। তো এই আলুগুলো দিয়ে দিব এই মশলা সহ, মাখানো মশলা এই সব কিছু। তো এই তেলে আমি জিরে দিয়ে দিছিলাম, গোটা জিরে, সামান্য একটু আদা। এই আলুগুলো আমি কষিয়ে নিই ভালো করে, তারপর ঝোল দিয়ে দিই। আলুগুলো কষিয়ে নিলাম, এই গেছে কষানো, আমি ঝোল দিয়ে দিই। এই যে কাঁচামরিচ, ফুলকপি দিয়ে দিতেছি, তো বেগুনও দিয়ে দিই সাথে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিই। এই তরকারিতে আমি মাছ দিয়ে দিব, রান্না হয়ে গেছে। তো জিরা বাটা, গরম মশলা বাটা, মশলাটা মিশিয়ে নামিয়ে নিব।
তো তরকারিও নামিয়ে নিলাম, রান্না শেষ। এখানে চচ্চড়িটাও তো ভালো হয়েছে, চাই খেয়ে দেখলাম, তো তরকারিটা ভালো হয়েছে। তো ভালো মাছের তরকারি এমনিতেও ভালো হয় আসলে। যাই হোক, রান্না শেষ, ওর বাবা আসলে খাইতে দেবো। ওর বাবা খাইতে এসে পড়ছে, আমি জায়গা করতেছি, খাইতে দেবো। এই বোয়াল মাছের তরকারি, তরকারির কালারটা তো ভালোই হয়েছে, খাইতে কেমন হয়েছে? বাবা আসছি, আসো। কি বাবা, খাওয়ার সময় বিরক্ত করো না। লবণের ডানি নেই কিন্তু, ও ফালাই যাইতে
বাবা রে ঠান্ডা রে,
ওই যে এই বিষয়ে ও পাপুস।
বসো, হাতটা দেও, বসো বাবা। এটা তো হ্যাঁ হ্যাঁ, ওরা
এই যে জল,
তুমি এখানে বসো, এখানে বসো, বসো বসো।
আমি পরে খাবানি, তুমি খাও, পরে রাখি।
এই ওয়ারটা বাদ দাও, এটা প্লেটে দাও।
এই যে প্লেট ধুয়ে দিছি।
হ্যাঁ দাও, প্লেটে দাও।
এই গরম গরম বাবা, গরম হাতে নিও না। এই যে তোমার দিতেছি, না কলম সরা, ওইটা ওইদিকে নাও।
ও আর মাছ
আর মাছ ভাজি খাওয়াই দিছি আমি।
খাইছি,
হলুদ দিয়ে আদা জিরে এইসব কিছু দিয়ে মেখে পরে ভেজে দিছিলাম, খাইছি। কি দিব, একটা আলু দিব না? এই যে আলু দিই, খাও। দিয়ে খাও। কলম দিয়ে এভাবে খাইতে হয় না বাবা।
স্বাদ হয়েছে। পাতা কোন দিক আমার না,
মূলা, সিম, আলু, বেগুন এইসব কিছু দিয়ে। বসো এখানে বসো। ও করবো মাত বুড়ি, বাবার বার যাইবো, গরম লাগবো রে।
বাং
ঘুম হইল না দুই দিন ধরে, কি তাল শুরু করছে, 2টা বাজলে আর ঘুমায় না। হয়েছে, আর লাগবো না।
একটা দিয়ে নয়ে দিদু সুইতরা
একটার দিকে শুনকি নি, রান্না করতেছি নি, রান্না করছি, রান্না করতে করতে 1:50 ই বেজে গেছে গা, 35 বেজে গেছে গা। তারপরে আমি খাওয়াইছি, ছাদে গেছি, কাপড় চোপড় কয়টা আবার ধুইলাম, শুকিয়ে দিবার গেছি।
দেহ বা কি করবানছে।
অমনি তুমি আইছো বাবা, আমি ভাত সরাই,
হ্যাঁ হুম
ভাতেরটা সরিয়ে দিই, এইভাবে খাইতে বসি না, এই জন্যই। এভাবে খাইতে বসলে ওই করে এক বেলা খাই দিই। আমি নিয়ে যাই, তুমি নিয়ে খাও।
হুম হুম
ভাতেরটা সরাইছি,
হাত দাও দাও,
হাত দিয়ে নিয়ে আসি, চলো। ওই হাত দাও। মাছটা কেমন খাইয়া দেখো,
মাছ ভালো,
নদীর মাছ তো তাই না, এই জায়গায় নদীর মাছই পাওয়া যায়। রান্নলাম তা তো তাকলাম, তরকারি ভালোই লাগলো।
নদীর বোয়াল বোঝা যায়।
কোথায় যাবো? হ্যাঁ মুছে দিব, মুছে দিব। হ্যাঁ গামছা দিয়ে দিই মুছে। কি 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 কি
এনে বসবার কয় মনে
তরকারি নিও, তরকারি নিও।
শুয়ে হারবা না। 10,000 বোয়াল মাছের তরকারি খাইলে খাইলে খাইতেই মনে হয়, মনে চাই খালি খাই। নদীর মাছ তো অনেক স্বাদ।
মাছের রাজাই বোয়াল, মাছের রাজাই বোয়াল।
হুম হ্যাঁ, অনেক স্বাদ নাই বোয়াল মাছের তরকারি। ওই দিন আনছিলাম, ওরাও খুব ভালো আছে, ছাড়া হয়েছে না আজকে তো ভালো। ছোট বোয়াল তাও স্বাদ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
কোথায় গেলি? ছোট একবার ছোট না।
হ্যাঁ, ভালোই আছে, খারাপ না। আচ্ছা।